আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Sheikh Hasina ভারত চলে যাবার পর শেখ পরিবারের লোকদের একদম লাপাত্তা, তাদের কাউরি খুঁজে খোঁজ করে পাওয়া যাচ্ছে না, একমাত্র Sheikh Hasina ছাড়া। এখন গতকাল শুক্রবার আমরা হঠাৎ জানতে পারলাম যে শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল তিনি ভারতে আছেন এবং সেখানে তিনি নতুন আইডি নিয়েছেন, অর্থাৎ ওই দেশে বৈধভাবে চলাফেরা করার জন্য তিনি একটা কার্ডও করেছেন, সেটা হলো আধার কার্ড। এবং এই তথ্য প্রচার করেছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন এবং তারা পনেরোই মার্চের পত্রিকায় ওই আইডি ছবি দিয়েছে, নতুন আইডি এবং পুরাতন আইডি। তবে একটা বিষয় হচ্ছে, তারা বলছে যে শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল, শেখ হাসিনার চাচাতো ভাই, যিনি শেখ জুয়েল নামে পরিচিত, তিনি তার নাম বদলিয়ে এখন রেখেছেন বিধান মল্লিক। এবং শুধু তিনি তার নাম পরিবর্তন করেননি, তিনি তার পিতার নামও বদল করেছেন। তার পিতার নাম ছিল শেখ নাসের, সেখানে তিনি পিতার নাম বদলিয়ে করেছেন মুদিন্দ্রনাথ মল্লিক এবং এই পরিচয়ে তিনি চলাফেরা করছেন আধার কার্ড নিয়ে। এখন শেখ জুয়েল সংসদ সদস্য ছিলেন খুলনা দুই আসনে, দুই হাজার আঠারো সালে ছিলেন এবং দুই হাজার চব্বিশেও নির্বাচিত হন। এবং Sheikh Hasina দেশ ছাড়ার পর যে যেদিকে পারে চলে গেছিল এবং ধারণা করা হচ্ছে সেনা হেফাজতে যে ছয়শো ছাব্বিশ জন ছিলেন তাদের মধ্যে তিনিও ছিলেন এবং পরে সামহাও কোনোভাবে তিনি ভারত চলে যান তার পরিবার নিয়ে। এখন আধার কার্ড দিয়ে চলাফেরা করছেন, কেউ কেউ নাকি আবার ট্রাভেল কার্ডও পেয়েছেন এবং ট্রাভেল কার্ড নিয়ে বিদেশেও পাড়ি জমিয়েছেন। এখন ধারণা করা হচ্ছে কলকাতায় শেখ পরিবারের অনেকেই আছেন, যেমন শেখ হেলাল, Sheikh Sohel, শেখ রাহুল, অনেকেই আছেন। এখন শেখ জুয়েলের কার্ড পশ্চিমবঙ্গের ঠিকানায় নেওয়া হয়েছে এবং ওই ঠিকানাও প্রকাশ করেছে তারা, এবং ওই যে তার কার্ড, কার্ড নাম্বারও আছে সেখানে, এবং পত্রিকাটি তার যে বাংলাদেশের ঠিকানা খুলনা, সেই কার্ডও সাথে সাথে ছেপে দিয়েছে। এখন এখানে সমালোচনা উঠেছে যে শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল তার নাম বদলালেন কেন, পিতার নাম বদলালেন কেন, এটা কি খুবই জরুরি ছিল কিনা? আবার কেউ কেউ বলছেন যে যান বাঁচানো হলো ফরজ, সামহাও তারা ওই দেশে থাকবেন, বিপদে আছেন, সুতরাং হ্যাঁ কার নাম ব্যবহার করলেন, পিতার নাম কি হলো, এটা ম্যাটার না। যাই হোক, অন্তত শেষমেশ একজন মানুষের দেখা মিলল, শেখ জুয়েল, যে তিনি কলকাতায় আছেন, চলাফেরা করছেন, কোনো সমস্যা নেই, এবং সেখানে শেখ পরিবার আরো আছেন। তো সুতরাং ওই যে শেখ পরিবার উদাও, মানে সেই শব্দটা হয়তো এখন আর বলা যাবে না, মানে শেখ পরিবারের লোকদের খবর মিলছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।